নমস্কার বন্ধুরা, বরাক ভ্যালির নৃত্যশিল্পীদের জন্য একটা সুখবর, কারণ আগামী দুই হাজার পঁচিশ সালের বারোই জানুয়ারি তারিখে অনুষ্ঠিত হতে চলছে আমাদের বরাক ভ্যালির একটা বিখ্যাত একটি শো, একটা ড্যান্স কম্পিটিশন, যেটার নাম হচ্ছে A B C D dance competition two thousand twenty five season eight. এই প্রোগ্রামে রয়েছেন মুখ্য অতিথি এবং জাজ হিসাবে রয়েছেন আমাদের সনি টিভি চ্যানেলের India's best dancer two point জিরোর top semifinalist mister Dibya Das, একজন সেলিব্রিটি রয়েছেন এবং সাথেও রয়েছেন আরও বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে ফার্স্ট প্রাইজ হিসাবে রয়েছেন রয়েছে silver medal plus trophy plus certificate, আরও বিভিন্ন পুরস্কার রয়েছে। এবং বন্ধুরা, এই প্রোগ্রামে যারা যারা নৃত্যশিল্পীরা আপনারা যদি ইচ্ছুক থাকে এখানে রেজিস্ট্রেশন করার জন্য লাস্ট ডেট রয়েছে twenty eight December two thousand twenty four. তো বন্ধুরা, আপনারা কেউ মিস করবেন না। এবং যে পার্টি যারা পার্টিসিপেন্টরা ইচ্ছুক উনাদের গানের লিমিটেশন রয়েছে তিন মিনিট, তিন মিনিট থেকে আর বেশি হবে না। এবং যারা ইচ্ছুক আপনারা শীঘ্রই যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে রয়েছে সেই মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কেউ মিস করবেন না। বন্ধুরা, আগামী বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের সেই তারিখে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং শোটি অনুষ্ঠিত হবে কালাইন, আমাদের কাটিগড়া সমষ্টির কালাইন লক্ষ্মীপুর জিপি অফিস কম্পাউন্ডে এবং সময় হচ্ছে সন্ধ্যা ছয় ঘটিকা হতে। তো বন্ধুরা, আপনারা কেউ মিস করবেন না, সবাই উপস্থিত থাকবেন, কারণ প্রত্যেক বছর অনেক সাকসেসফুলিভাবে এই প্রোগ্রামটা চলে এবং কমপ্লিট হয়ে যায়। তো এই ভিডিওটা শেয়ার করবেন বন্ধুরা, আমি সবাইকে বলবো এই ভিডিওটা শেয়ার করবেন এবং নৃত্যশিল্পীরা শীঘ্রই আপনারা রেজিস্ট্রেশন করুন। Bye bye.